বন্ধুরা, বর্তমান সমাজে প্রতিটি মানুষ তার জীবনে এগিয়ে যাওয়ার চেষ্টা করে। এর জন্য তিনি পূর্ণ একাগ্রতা ও নিষ্ঠার সাথে তার কাজের প্রতি চেষ্টা চালিয়ে যান। তা সত্ত্বেও কিছু মানুষ দরিদ্রের শিকার থেকে যান। অতিরিক্ত কঠোর পরিশ্রম করেও তার ধনী হওয়ার স্বপ্ন স্বপ্নই থেকে যায়। এর পেছনে রয়েছে অনেক কারণ, যা মানুষ আসলে অজ্ঞতার কারণে বুঝতে পারে না। বাস্তুশাস্ত্র অনুযায়ী এমন অনেক কিছু কাজ আছে যার কারণে ঘরে সর্বদা দরিদ্র বিরাজ করে, কিন্তু ব্যক্তি শুধু তার ভাগ্যকে দোষ দিতে থাকে। বন্ধুরা, হিন্দু ধর্মের মা লক্ষ্মীকে সম্পদের দেবী মনে করা হয়। বন্ধুরা, আপনারা যদি জীবনে ধন সম্পদ অর্জন করতে চান, তাহলে সম্পদের দেবী মা লক্ষ্মীকে খুশি করা ধর্ম খুবই জরুরি। বন্ধুরা, কথিত আছে যে কোনো ব্যক্তি যদি দেবী লক্ষ্মীকে খুশি করতে সফল হয়, তিনি তার জীবনে কখনো আর্থিক সংক্রান্ত সমস্যার সম্মুখীন হন না। তিনি তার প্রতিটি কাজে প্রচুর পরিমাণে সাফল্য অর্জন করেন। কিন্তু বন্ধুরা, এটা অনেকবার দেখা গেছে মা লক্ষ্মীর আরাধনা করার পরেও ব্যক্তি তার জীবনে আর্থিক সমস্যার সম্মুখীন হন। এর পেছনের প্রধান কারণ আমাদের খারাপ অভ্যাস। আসলে আমাদের খারাপ অভ্যাসের কারণে দেবী লক্ষ্মী আমাদের উপর খুবই ক্রুদ্ধ হন, যার কারণে দারিদ্র্যের সম্মুখীন হতে হয়। আপনি যদি আপনার অভ্যাসের পরিবর্তন করেন, তবে আপনার জীবনে সবকিছু আবার ঠিকঠাক করে চলতে শুরু করবে এবং আপনার জীবনে অর্থ আসতে শুরু করবে। আপনি যদি আপনার এই অভ্যাসগুলিকে পরিবর্তন করতে পারেন, তবে দেবীর লক্ষ্মী ও আপনার প্রতি খুবই খুশি হবেন। তাই বন্ধুরা, আজ আমরা এই ভিডিওটির মাধ্যমে আপনাকে দশটি গুরুত্বপূর্ণ খারাপ অভ্যাসের কথা বলতে যাচ্ছি, যার কারণে আপনাকে আপনার জীবনে বিভিন্ন ধরনের সমস্যার মুখোমুখি হতে হয়। আপনি যদি এই খারাপ অভ্যাসগুলো পরিবর্তন করতে পারেন, তাহলে আপনি জীবনে অনেক উন্নতি করতে পারবেন। তাহলে আসুন বন্ধুরা, জেনে নেই ঘরের দারিদ্র্যের প্রধান কারণগুলি কি কি। এক, দেরি করে ঘুম থেকে ওঠা। বন্ধুরা, এমনটা বিশ্বাস করা হয় যে ঘরের মানুষ সকালে দেরি করে ঘুম থেকে ওঠে, মা লক্ষ্মী এমন লোকেদের উপর রেগে যান। তাই খুব ভোরে ঘুম থেকে উঠে স্নান সেরে সমস্ত দেবদেবীর পূজা করার চেষ্টা করুন। এটি করলে মা লক্ষ্মী প্রসন্ন হবেন এবং সর্বদা তার আশীর্বাদ আপনার উপর থাকবে। দুই, ঘর দর নোংরা রাখা। বন্ধুরা, কথিত আছে যে দেবী লক্ষ্মী এমন বাড়িতে বাস করেন না যেখানে পরিষ্কার পরিচ্ছন্নতার যত্ন নেওয়া হয় না এবং ঘরে নোংরা থাকে। তাই আপনার বাড়িতে দেবী লক্ষ্মী আশীর্বাদ পেতে হলে আপনার বাড়ি ঘরের পরিষ্কার পরিচ্ছন্নতার বিশেষ যত্ন নিন।
তিন, এঁঠো বাসন রাখা। রাতে খাবারের পর রান্নাঘরে এঁঠো বাসন রাখবেন না, অবিলম্বে এটি পরিষ্কার করুন। বন্ধুরা, এমনটা বিশ্বাস করা হয় যে রাতে রান্নাঘরে এঁটো বাসনপত্র রেখে দিলে দেবী লক্ষ্মী ক্রুদ্ধ হন। চার, বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির ছাদে বা সিঁড়ির নিচে আবর্জনা রাখা উচিত নয়। এ কারণে শুধু আর্থিক সংকটে পড়তে হয় তা নয়, এতে পরিবারের সদস্যরাও অসুস্থ হয়ে পড়েন। পাঁচ, বন্ধুরা, যদি আপনার বাড়ির কল থেকে অনবরত জল ঝরতে থাকে তবে এটি আপনার বাড়িতে অর্থস্থায়ী না হওয়ার কারণ হতে পারে। বাস্তুশাস্ত্র অনুসারে কল থেকে টপট করে জল পড়া উচিত নয়, কারণ এটি আর্থিক ক্ষতির একটি প্রধান কারণ হিসাবে বিবেচিত হয়। ছয়, বাথরুমের বালতি কখনো খালি রাখা উচিত নয়, কারণ এটি আর্থিক ক্ষতির লক্ষণ। জল ভর্তি করতে না পারলে বালতি উল্টো করে রাখুন। সাত, স্নানের জায়গায় পেচ্ছাপ করবেন না। আপনি যদি জেনে বা অজান্তে স্নানের জায়গায় পেচ্ছাপ করেন তাহলে এটিও আপনার ঘরে আর্থিক ক্ষতির কারণ হতে পারে। আট, শ্মশানে উচ্চস্বরে হাসা। বন্ধুরা, শ্মশানে কেউ উচ্চস্বরে হাসলে তা একশোটি পাপের সমান। এটা বিশ্বাস করা হয় যে শ্মশানে হাসলে মৃত ব্যক্তির পরিবারকেও অপমান করা হয়। নয়, ভাঙা পাত্র ব্যবহার করা। ভাঙা পাত্রে খাবার খাওয়া উচিত নয়, এতে আপনার পরিবারের অন্য সংকট আসতে পারে। দশ, আত্মীয়দের সাথে খারাপ ব্যবহার করা। বন্ধুরা, এমন অনেকেই আছেন যাদের আত্মীয়দের সাথে সম্পর্ক ভালো নয়, কিন্তু শাস্ত্র অনুযায়ী আত্মীয়দের সাথে খারাপ ব্যবহার করা উচিত নয়। বন্ধুরা, দুঃখ দুর্ভোগ দূর করতে পাঠ করুন সংকটনাশন গণেশ স্তোত্র। শাস্ত্র অনুযায়ী গণেশ আরাধনা করলে বিঘ্নহর্তার আশীর্বাদ পাওয়া যায়। বুধবার দিনটি গণেশকে সমর্পিত। এদিন গণেশ পুজোর পর সংকটনাশন গণেশ স্তোত্র পাঠ করলে শুভ ফল পাওয়া যায়। বন্ধুরা, স্তোত্র ও স্তোত্র পাঠের নিয়ম সম্পর্কে জেনে নেওয়া যাক। হিন্দু ধর্মে বুধবার গণেশকে নিবেদিত। এদিন গণেশের আরাধনা করলে শুভ ফল লাভ করা যায়। শাস্ত্র অনুযায়ী গণেশ বিঘ্নহর্তা। ব্যক্তির সমস্ত দুঃখ কষ্ট দুর্ভোগ দূর করেন গণপতি। গণেশকে তুষ্ট করার একটি সহজ উপায় সম্পর্কে শাস্ত্রে উল্লেখ রয়েছে। বুধবার পুজোর পর এই স্তোত্র জপ করলে শুভ ফল পেতে পারেন। গণেশের আশীর্বাদে এক এক করে সমস্ত সমস্যা দূর হয়। সংকটনাশন গণেশ স্তোত্র পাঠের নিয়ম ও এই স্তোত্র সম্পর্কে বিস্তারিত জানুন।
নারদ পুরাণে উল্লেখ রয়েছে এই স্তোত্রের। সংকটনাশন গণেশ স্তোত্র সম্পর্কে নারদ পুরাণে বর্ণনা পাওয়া যায়। কথিত আছে, একদা নারদ সংকটাপন্ন হয়ে পড়েন। সে সময় শিবের নির্দেশে নারদ সংকটনাশন গণেশ স্তোত্র রচনা করেন। এই স্তোত্রের প্রভাবে বিঘ্নহর্তা গণেশ তার সমস্ত দুর্ভোগ দূর করেন। তারপর থেকেই সংকটনাশন গণেশ স্তোত্র পাঠ করা হয়ে আসছে। কিভাবে করবেন এই স্তোত্র পাঠ? বুধবার ভোরবেলা উঠে স্নান করে গণেশ পুজো করুন। লাল ফুল, সিঁদুর, অক্ষত, দূর্বা, হলুদ, সুপারি, নারকেল নিবেদন করে ধূপকাঠি, প্রদীপ প্রজ্বলিত করুন। এরপর লাড্ডুর ভোগ নিবেদন করুন। পুজো সম্পন্ন হওয়ার পর কমপক্ষে পাঁচ বার সংকটনাশন গণেশ স্তোত্র পাঠ করুন। সংকটনাশন গণেশ স্তোত্রটি হচ্ছে প্রণম্য শীর্ষাদেবং গৌরী বিনায়কম ভক্তাবাসং স্মে নিত্যময় কমার্থসিদ্ধে। বন্ধুরা, এবার জেনে নেব যে কোন দিকে রাখবেন গণেশ মূর্তি। এক, সুখ সমৃদ্ধি ও বৈভবের জন্য বাড়ির উত্তর পূর্ব কোণে গণেশ মূর্তি স্থাপন করা উচিত। উত্তর পূর্ব দিকটি গণেশ পুজো করার জন্য উপযুক্ত। দুই, বাড়ির পূর্ব বা পশ্চিম দিকেও গণেশ মূর্তি রাখা যেতে পারে। বাড়ি বা দোকানে মূর্তি রাখার সময় লক্ষ্য রাখতে হবে যাতে গণেশের পা যেন মাটি স্পর্শ করে। এর ফলে সাফল্য লাভের পথ সহজ হবে। তিন, বাড়ির দক্ষিণ দিকে কখনো গণেশ মূর্তি রাখতে নেই। আবার ঠাকুর ঘরের দিকে যাতে শৌচালয় না হয়। আবার গণেশ মূর্তি এবং ঠাকুর ঘরের আশপাশেও যাতে নোংরা না থাকে। চার, সিঁড়ির নিচে বা পাশে গণেশ মূর্তি স্থাপন করা উচিত নয়, এতে গণেশের অপমান হয়। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক অবশ্যই করবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না।